প্রিয় নবীর জন্মের দিন সোমবার সুবেহ সাদিকের সময় বিবি আমেনা ঘরের মধ্যে সম্পূর্ণ একা ছিলেন। হঠাৎ তিনি আকাশের দিক থেকে একটি বিকট আওয়াজ শুনতে পেলেন। তখন তিনি অত্যন্ত ভীতু সন্ত্রস্ত হয়ে পড়লেন। কিছুক্ষণ পর তিনি দেখতে পেলেন মোরগ আকৃতির একটি পাখি উড়ে এসে তার ঘরের মধ্যে প্রবেশ করল। অতঃপর পাখিটি তার একটি পালক দিয়ে আমেনার মাথায় স্পর্শ করল। ফলে তৎক্ষণাৎ আমেনার অন্তর থেকে সমস্ত ভয়ভীতি দূর হয়ে যায় এবং তিনি বেশ আনন্দ ও আরাম বোধ করতে লাগলেন। তখন পাখিটি কিছু মিষ্টি জাতীয় খাদ্য আমেনার মুখে তুলে দিল। অতঃপর পাখিটি পুনরায় আকাশের দিকে উড়ে চলে গেল। পাখিটি চলে যাওয়ার পর হঠাৎ একজন সুন্দর যুবক আমিনার ঘরে হাজির হলেন। তার হাতে ছিল একটি শরবতের গ্লাস। যুবকটি বিবি আমেনাকে বলল, হে আমিনা, আপনি এই শরবতটি পান করুন। তখন বিবি আমেনা যুবকটির কথা মতো শরবত পান করলেন। শরবতটি ছিল অত্যন্ত মিষ্টি এবং দুধের মতো সাদা। আমেনা শরবত পান করা হলে সেই যুবকটি সেখান থেকে চলে যায়। কিন্তু আমেনা যেই শরবত পান করেছিলেন সেই শরবত থেকে যেন একটা অপরূপ জ্যোতি বের হয়ে ঊর্ধ্ব আকাশের দিকে উঠে গেল। তারপর কয়েকজন সুন্দরী নারী আকাশ থেকে এসে আমেনার কাছে উপস্থিত হলেন। তখন আমেনা তাদেরকে জিজ্ঞাসা করলেন, হে মহিষী রমণীগণ, আপনারা কারা? তখন তারা উত্তর দিলেন, আমরা হলাম হজরত হাজেরা, হজরত মরিয়ম এবং হজরত আসিয়া। অতঃপর তারা আমেনাকে আশ্বস্ত করে বললেন, আপনার কোনো দুশ্চিন্তা বা ভয়ের কারণ নেই। আল্লাহর নির্দেশে আমরা আপনার পরিচর্যার জন্য এসেছি। এটা শুনে আমেনা অনেকটাই দুশ্চিন্তামুক্ত হলেন। অতঃপর সেই তিনজন রমণী বিবি আমেনার পরিচর্যা শুরু করে দিলেন। ঠিক এই সময় একটি অদৃশ্য আওয়াজ আসলো, হে আমেনা, তোমার শিশুটিকে মানুষের দৃষ্টির অন্তরালে রাখো। অতঃপর কয়েকজন সুন্দরী মহিলা মেসকে আম্বর এবং অন্যান্য সুগন্ধি দ্রব্য নিয়ে আমেনার ঘরে প্রবেশ করল। ইতিমধ্যে আমেনা লক্ষ্য করেছিলেন যে কতগুলো অপূর্ব পাখি তার ঘরের উপর উড়ে বেড়াচ্ছে। এই ধরনের সুন্দর আকৃতির পাখি তিনি এর আগে কখনোই দেখেননি। এই দৃশ্যগুলো দেখে আমেনার চোখ জুড়িয়ে গেল। অতঃপর এই সুন্দর মনোরম অবস্থার মাধ্যমে ভূমিষ্ঠ হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ভূমিষ্ঠ হয়েই সেজদায় পতিত হয়ে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শিশু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হওয়ার পর তার দেহের আলোতে আমিনার প্রদীপহীন ঘরটি এতটাই আলোকিত হয়ে গেল যে ঘরের মেঝেতে পড়িত সূচ পর্যন্ত সেই আলোতে তুলে নেওয়া যেত। সেই আলোর ছটা এতটাই উজ্জ্বল ছিল যে তার ঝলকে সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত আমেনার চোখের সামনে ভেসে উঠল। অতঃপর একখণ্ড সাদা মেঘ আকাশ থেকে নেমে এসে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমেনার কোল থেকে তুলে নিয়ে চলে গেল। এই সময় অদৃশ্য থেকে কে যেন বলল, এই শিশুটিকে পূর্ব পশ্চিমের সমগ্র এলাকা ঘুরিয়ে নিয়ে আসো, যেন সারা দুনিয়ায় এই শিশুটির কাছে পরিচিত হয়ে যায়। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই মেঘখণ্ডগুলো নিয়ে যাওয়ার পর বিবি আমেনা একাই ঘরের মধ্যে বসে থেকে চিন্তায় বিভোর হয়ে পড়লেন। হাজারো প্রশ্ন তার মনে উকি দিতে লাগলো। কিছুক্ষণ পর সেই সাদা মেঘখণ্ড ফিরে এসে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার আমেনার কোলে ফিরিয়ে দিয়ে চলে গেলেন। বিবি আমেনা তখন দেখলেন সূর্যলোকের মতো সুন্দর চেহারা বিশিষ্ট তিনজন লোক এসে আমেনার কাছে দাঁড়ালেন। তাদের একজনের হাতে ছিল একটি স্বর্ণের লোটা, আর একজনের হাতে ছিল এক টুকরো রেশমি কাপড়ের আবৃত্তি আংটি, আর অন্যজনের হাতে ছিল একখণ্ড সুন্দর পশমি কাপড়। তাদের মধ্যে থাকা প্রথম ব্যক্তিটি আমেনার কোল থেকে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে লোটার পানি দিয়ে গোসল করালো। দ্বিতীয় ব্যক্তি রেশম কাপড়ের ভিতর থেকে আংটিটা বের করে তার দুই কাঁধের মাঝখানে একটি ছাপ দিয়ে দিল। অতঃপর তৃতীয় ব্যক্তি তার হাতে রাখা পশমি কাপড় পেঁচিয়ে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার আমেনার কোলে ফিরিয়ে দিলেন। অতঃপর তৃতীয় ব্যক্তিটি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে কানে কি যেন বলল, কিন্তু বিবি আমেনা তার সব কথা বুঝতে পারলেন না। তবে যা বুঝতে পেরেছিলেন তা হলো, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা আপনাকে এমন গায়বী এলেম দান করলেন যা কাউকে দেওয়া হয়নি। আর আপনার প্রতি শুভ সংবাদ হলো, যারা আপনাকে আল্লাহর নবী বলে মান্য করবে এবং আপনার প্রতি ঈমান আনবে তারা আপনার উম্মত বলে গণ্য হবে এবং তারা দোজকের শাস্তি থেকে মুক্তি পাবে। এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তার ঘরের মধ্যেই ছিলেন, কিন্তু ইতিমধ্যে তিনি একটি উচ্চ আওয়াজ শুনে ঘর থেকে বাইরে বেরিয়ে এলেন এবং আকাশের দিকে তাকিয়ে দেখলেন ফেরেশতাগণ আল্লাহর উদ্দেশ্যে তাসবিহ পাঠ করছে, আর যেখানে যে মূর্তি সমূহ দাঁড়িয়েছিল সেই সবগুলো মূর্তি মাটিতে পড়ে গিয়ে গড়াগড়ি খাচ্ছে। এমন সময় আব্দুল মুত্তালিব আকাশ থেকে একটি অদৃশ্য আওয়াজ শুনতে পেলেন। কে যেন বলছিলেন, হে দুনিয়াবাসীগণ, এইমাত্র আখিরি পয়গম্বর জমিনের বুকে শুভ আগমন করলেন আর আল্লাহ তাআলার রহমতের পানি নিয়ে আগমন করেছে। এই পানি দিয়ে তাকে গোসল করিয়ে দেব। আব্দুল মোত্তালিব তখন দেখলেন পবিত্র কাবাঘর সাফা এবং মাওয়া পাহাড়ে থরথর করে কাঁপছে। এই দৃশ্যগুলো দেখে আব্দুল মোত্তালিবের শরীরেও কম্পন শুরু হয়ে গেল। তখন আব্দুল মোত্তালিব আরও একটি আওয়াজ শুনতে পেলেন, হে কুরাইশ প্রধান, ভীতু হইও না, তোমার ভয়ের কোনো কারণ নেই। অতঃপর আব্দুল মুত্তালিব পুত্রবধূ আমেনার খবর জানার জন্য তার কামরার দিকে অগ্রসর হলেন। তিনি আমেনার ঘরের কাছে গিয়ে দেখতে পেলেন আমেনার ঘরের উপর এবং চারদিকে কতগুলো সুন্দর পাখি উড়ে বেড়াচ্ছে, আর এখন সাদা মেঘ বিবি আমেনার ঘরের উপরে স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই দৃশ্য দেখে আব্দুল মুত্তালিব হতভম্ব হয়ে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল।
কিছুক্ষণ পর আব্দুল মুত্তালিবের চেতনা ফিরে আসলো। তখন তিনি বিবি আমেনার ঘরে যাওয়ার জন্য অস্থির হয়ে পড়লেন। তিনি ধীরে ধীরে আমেনার ঘরের দরজায় পৌঁছে দেখলেন যে উদ এবং আম্বর মিশ্রিত পানি গড়িয়ে যাচ্ছে এবং চারদিকে সুঘ্রাণে মহিমিত হয়ে গেছে। তখন আব্দুল মুত্তালিবের ঘরের দরজার ফাঁক দিয়ে ভিতরে আমেনার দিকে দৃষ্টিপাত করলেন। তিনি দেখতে পেলেন বিবি আমেনার কপালে পূর্বেকার সেই উজ্জ্বল এখন আর দেখা যাচ্ছে না। এতে আব্দুল মুত্তালিব অত্যন্ত উদ্বিগ্ন হয়ে আমিনাকে ডেকে জিজ্ঞাসা করলেন, কি হে আমিনা, তুমি কি জাগ্রত নাকি নিদ্রিত? তখন বিবি আমেনা বললেন, আব্বাজান, আমি জাগ্রত আছি। তখন আব্দুল মুত্তালিব তাকে জিজ্ঞাসা করলেন, তোমার চেহারায় এতদিন যে নূরের বিচ্ছুরিত ছিল তা কোথায় চলে গেল? তোমার লালাটে যে তা দেখা যাচ্ছে না, ব্যাপার কি মা? তখন বিবি আমেনা বললেন, আব্বাজান, ওই নূর তো আমার ছিল না, সেই নূর যার ছিল সে তো এইমাত্র আমার গর্ভ হতে ভূমিষ্ঠ হয়েছে। তখন আব্দুল মুত্তালিব বললেন, তাহলে সেই মোহনীয় পরশমণিকে আমার কাছে দাও, আমি তাকে দেখে চক্ষু শীতল করি। বিবি আমেনা তখন বললেন, আব্বাজান, একটু ধৈর্য ধারণ করুন, আপনি তো শিশুর দাদা, সব সময় শিশুকে দেখবেন, এখন একটু অসুবিধা আছে বলে তাকে আপনার কোলে দিতে পারছি না। এই কথা শুনে আব্দুল মুত্তালিব নিজেকে অপমানিত বোধ করলেন এবং রাগে অধীর হয়ে ঘরে প্রবেশ করতে উদ্যত হলেন। কিন্তু হঠাৎ একজন ভীষণ আকৃতির লোক এসে আব্দুল মুত্তালিবকে বাধা দিয়ে বলল, তুমি এখন ঘরে প্রবেশ করতে পারবে না, কেননা এখন ঘরের মধ্যে ফেরেশতাগণ শিশুর পরিচর্যায় ব্যস্ত আছে। যে লোকটি আব্দুল মুত্তালিবকে বাধা দিল তার মতো ভীষণ আকৃতির লোক আব্দুল মুত্তালিব আর এই ইতিপূর্বে কখনোই দেখেননি। তাই তিনি ভয় পেয়ে ঘরের ভিতরে প্রবেশের চেষ্টা থেকে বিরত থাকলেন। অতঃপর ফেরেশতারা চলে যাওয়ার পর আব্দুল মুত্তালিব আমিনার ঘরে ছুটে এলেন। নবজাতক শিশুকে দেখে তার হৃদয়ে স্বর্গীয় আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল। তাই বা হবে না কেন, এ যে আবদুল্লাহর পুত্র। পরম আনন্দে তিনি শিশুপুত্রকে কোলে তুলে নিলেন, কপালে মুখে চুমু খেলেন। অতঃপর শিশু নবীকে নিয়ে আব্দুল মুত্তালিব পবিত্র কাবা শরীফে পৌঁছালেন এবং তাকে নিয়ে কাবা শরীফ তাওয়াফ করেন। অতঃপর জন্মের সপ্তম দিনে আব্দুল মুত্তালিব উট কোরবানি করে সকল কুরাইশকে দাওয়াত করে খাওয়ালেন। দাওয়াত খাওয়া শেষ করে নিমন্ত্রিতদের মধ্যে থেকে একজন আব্দুল মুত্তালিবের কাছে এসে বললেন, আব্দুল মুত্তালিব কি মনে করে আপনাদের নাম মোহাম্মদ রাখলেন, আপনার বংশগত নাম রাখলেন না কেন? তখন আব্দুল মুত্তালিব বললেন, আমি চাই স্বর্গমর্ত্য জুড়ে সর্বত্রই তার প্রশংসা হোক, এমনকি স্বয়ং শ্রেষ্ঠও তার প্রশংসা করুক, তাই তার নাম মোহাম্মদ রেখেছি। এদিকে আরবের রীতি অনুযায়ী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একজন দুধ মাতার প্রয়োজন ছিল, কিন্তু কোথাও কোনো মাতার সন্ধান পাওয়া যাচ্ছিল না। তাই আপাতত কিছুদিন আবু লাহাবের দাসী সোয়াইবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করালেন। কিছুদিনের মধ্যেই বনি সাদ গোত্রের দ্বারাই নবজাতক শিশুর সন্ধানে মক্কায় এসে গেল। তারা এসে তাদের পছন্দ মতো শিশুকে নির্বাচিত করতে লাগলো। অনেকেই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছিলেন, কিন্তু এতিম শিশু হওয়ার কারণে কেউ তাকে নিলেন না, কারণ তাকে দুধ পান করালেও কোনো উপঢৌকন পাওয়া যাবে না।
এদিকে বিবি হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীর সাথেই ছিলেন। তিনি শারীরিকভাবে দুর্বল এবং গরিব হওয়ার কারণে কোনো শিশু পেলেন না। তাই তিনি তার স্বামীকে বললেন, আল্লাহর কসম, আমার ভীষণ দুঃখ পাচ্ছে। সমস্ত মহিলারা কোল ভরে বাচ্চা নিয়ে ঘরে ফিরে যাচ্ছে, আর আমার কোল এখনো খালি। আমি চাই যে ওই এতিম বাচ্চাকে নিয়ে আসি। খালি হাতে ফেরার চেয়ে একটি এতিম বাচ্চাকে নিয়ে ফেরাই ভালো হবে। তখন স্বামী বললেন, ঠিক আছে, যাও তাকে নিয়ে আসো, এতে আর অসুবিধা কি, হয়তো আল্লাহ তাআলা আমাদের জন্য তাতে অনুগ্রহ করবেন। অতঃপর হালিমা বিবি আমেনার কাছে গিয়ে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে তুলে নিলেন। সন্তানের জন্য দুধমাতা পেয়ে আনন্দে আমিনাও প্রচণ্ড খুশি হলেন। অতঃপর হালিমা শিশু মুহাম্মদকে বুকে ধরে তার শুকনো স্তন মুখে দিলেন। তখন তার স্তনের নামমাত্র দুধ ছিল, কিন্তু আশ্চর্যের ব্যাপার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ দেওয়ার সাথে সাথে দুধের স্রোত জারি হয়ে গেল। বুকের দুধ ভরে উঠল, দুধের স্রোত বাচ্চার মুখে ভিজে যেতে লাগলো। ফলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হালিমার নিজের বাচ্চাকেও প্রাণ ভরে দুধ খাওয়ালেন। অথচ ইতিপূর্বে তার নিজের সন্তানের পেট ভরত না, দুধ খেয়ে সে কখনো সুদীপ্ত হতো না, বুকের মধ্যে মুখ ঘষে আর বেশি দুধ পাওয়ার চেষ্টা করত। তাই হঠাৎ এই পরিবর্তন দেখে হালিমার বিস্ময়ের শেষ রইল না। অতঃপর তারা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তাঁবুর দিকে ফিরে গেলেন। সেখানে হালিমার একটি গাভিনী উট ছিল, যা ছিল একেবারেই হালকা পাতলা এবং দুর্বল। হালিমার স্বামী তাকে গ্রহণ করতে শুরু করলেন। বিস্ময়কর ব্যাপার যে বান সর্বদা শুকনো থাকত তা দুধে ভরে গেল এবং তা থেকে টপ টপ করে দুধ পড়তে লাগলো। দোহন শেষ করে হালিমার স্বামী তা পান করলেন এবং হালিমাও নিজের পেট ভরে পান করলেন। অতঃপর পরের দিন সকালবেলা হালিমার স্বামী বললেন, হালিমা, আল্লাহর কসম, তুমি এক পবিত্র সন্তান পেয়েছো, তোমার কি মনে হয়? তখন হালিমা বললেন, আল্লাহর কসম, আমারও তাই মনে হয়। অতঃপর তারা কাফেলার সাথে ঘরে ফিরতে রওনা করল, কিন্তু হালিমার গাদা সকলের আগে আগে হেঁটে চলল। কাফেলার সাথীরা তা দেখে বলল, আহারে ও জোয়াইবের মেয়ে হালিমা, একটু দাঁড়াও না, আমাদেরকেও সাথে করে নাও। আর এটা তো সেই গাদাটি যাতে করে তুমি এসেছিলে। সে তখন রাস্তায় হাঁটতে হাঁটতে থেমে যাচ্ছিল, বারবার তুমি পিছিয়ে পড়েছিলে। তখন হালিমা পরম আনন্দে বললেন, হা হা, আল্লাহর কসম, এটাই সেই গাদা। তখন তারা বললেন, আল্লাহর কসম, এটা তো বড় আশ্চর্যের ব্যাপার। অতঃপর হালিমা বাড়িতে পৌঁছে দেখলেন আল্লাহর অনুগ্রহ সেখানেও বর্ষিত হচ্ছে। সমস্ত কিছুতে বরকতের প্রকাশ করতে লাগলো। বাড়ির ছাগল পাল এবং পোষা প্রাণীরা মোটাতাজা হয়ে উঠল। গাভীন প্রাণীর স্তন দুধে ভরে উঠল। এসব দেখে হালিমার হৃদয় আনন্দে ভরে গেল।
সেখানে হালিমার কন্যা সীমা বা সাইমা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রচণ্ড আদর করতেন। তার খাওয়া দাওয়া, গোসল, ঘুম পড়ানো সহ সব কিছু সীমা একাই করতেন। এমনকি বিকালবেলায় ভাই মুহাম্মদকে নিয়ে ঘুরতে বের হতেন। এভাবে দেখতে দেখতে হালিমার বাড়িতে 2 বছর অতিক্রম হয়ে গেল। দুধ খাওয়ার দিন শেষ হওয়ার পর হালিমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আমেনার কাছে এসে বললেন, প্রিয় বোন, আমার ভয় হচ্ছে যে মক্কার এই খারাপ আবহাওয়ায় মুহাম্মদকে রেখে দিলে তার কোনো ক্ষতি হতে পারে। সেই কথা বিবেচনা করে তাকে আরও কিছুদিন আমার কাছে রাখার অনুমতি দিন, আরও একটু বড় হোক, তারপর আমি তাকে ঠিক সময় দিয়ে যাব। এভাবে হালিমা আমিনার কাছে পীড়াপিড়ি করতে লাগলেন। তাই অবশেষে আমিনা রাজি হয়ে গেলেন। তাই হালিমা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার বাড়িতে নিয়ে আসেন। কিছুদিন পর শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুধ ভাইয়ের সাথে মাঠে খেলছিলেন। তখন হঠাৎ দুজন ফেরেশতা শিশু নবীর কাছে আগমন করলেন এবং তাকে চিৎ করে শুয়ে তার বুক চিরে ফেলে তার হৃদয়পিণ্ডকে বের করে আনলেন। অতঃপর সেটি ঝমঝমের পানি দিয়ে ধৌত করে আবার যথাস্থানে স্থাপন করলেন। এই দৃশ্য দেখে দুধ ভাই আবদুল্লাহ দৌড়ে হালিমার কাছে এসে বলল, আম্মা জান, ভাইয়াকে কারা যেন হত্যা করে ফেলেছে। এই খবর শুনে হালিমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তিনি দৌড়ে সেখানে গিয়ে দেখলেন শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয়ে বিবর্ণ হয়ে বসে আছেন। হালিমা তখন জিজ্ঞাসা করলেন, বাবা তোমার কি হয়েছে? তখন শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয়ে ভয়ে সবকিছু বর্ণনা দিলেন। এসব শুনে হালিমাও ভয় পেয়ে গেলেন। কিছুদিন পর হালিমা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে বসেছিলেন। তখন হাফসার কয়েকজন খ্রিস্টান সন্ন্যাসী সেখান দিয়ে যাচ্ছিল। তারা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পাওয়া মাত্রই সেখানে দাঁড়িয়ে গেল। তারা এগিয়ে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব মনোযোগ সহকারে দেখতে লাগলো। তারা হালিমাকে জিজ্ঞাসা করলো, এই বাচ্চাটি কার? হালিমা তখন বললেন, এই বাচ্চাটি আমার নয়, তবে আমার কাছে আমানত দেওয়া হয়েছে। তারপর একজন সন্ন্যাসী অন্যদিকে উদ্দেশ্য করে বলল, চলো আমরা এই বাচ্চাটিকে নিয়ে যাই, এর মধ্যে মহাপুরুষের লক্ষণ রয়েছে, কোনো কালে সে একদিন মহাপুরুষ হবে। বিবি হালিমা তাদের মতলব বুঝতে পেরে ঘাবড়ে গেল। তাই তিনি বিলম্ব না করেই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অতি দ্রুত সেখান থেকে চলে গেলেন। অতঃপর হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরিস্থিতি বিবেচনায় বাধ্য হয়ে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমিনার কাছে ফিরিয়ে দিলেন। তখন নবীজির বয়স ছিল মাত্র 5 বছর। তারপর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাদা আব্দুল মুতাল্লিব এবং মা আমিনার ভালোবাসায় বড় হতে লাগলেন। একদিন শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহির থেকে এসে আমিনাকে বললেন, আম্মাজান, আমার সাথীদেরকে তাদের বাবা অনেক আদর করে, কিন্তু আমার আব্বাজানকে এখনো দেখিনি। আপনি বলুন আমার আব্বাজান কোথায়? শিশুপুত্রের এমন প্রশ্নে বিবি আমেনা স্তব্ধ হয়ে গেলেন। তিনি ছেলেকে কোনো উত্তর দিতে পারেননি।
অতঃপর শ্বশুর আব্দুল মুত্তালিবের অনুমতি নিয়ে বিবি আমেনা মদিনার দিকে রওনা করলেন। তখন তার সাথে ছিল শিশু নবী এবং দাসী উম্মে আইমান। চলতে চলতে একটি কবরের সামনে এসে বিবি আমেনা দাঁড়িয়ে গেলেন এবং শিশু নবীকে বললেন, হে মুহাম্মদ, তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে তোমার বাবা কোথায়? তোমার বাবা এই কবরে ঘুমিয়ে আছে, ভালো করে দেখে তৃপ্তি মিটিয়ে নাও। অতঃপর মা ছেলে কবরের পাশে অনেকক্ষণ অশ্রু বিসর্জন করলেন। অতঃপর মদিনার আত্মীয় স্বজনদের থেকে বিদায় নিয়ে আবারও মক্কার দিকে রওনা করলেন। চলতে চলতে যখন আবা নামক স্থানে এসে পৌঁছালেন, তখন আমেনা অসুস্থ হয়ে পড়লেন। জনশূন্য জায়গায় সাহায্য করার মতো কেউ ছিল না। তিনি বুঝে গেলেন যে এটা তার শেষ সময়। তাই তিনি দাসী উম্মে আয়মানকে বললেন, প্রিয় বোন, আমার মনে হচ্ছে আর মক্কায় ফিরে যাওয়া হবে না, আমি হয়তো এখানে ইন্তেকাল করব। তোমার প্রতি আমার একটাই চাওয়া, তুমি আমার মুহাম্মদকে দেখে রাখবে। তখন উম্মে আয়মান বললেন, আপনি আমার মনিব হয়েও ছোট বোনের মতো ভালোবাসায় আগলে রেখেছিলেন। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার ছেলেকে কখনো মায়ের অভাব বুঝতে দেব না। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ছায়ার মতো তার সাথেই থাকব। এভাবে কথোপকথন চলাকালে হঠাৎ আমিনা চুপ হয়ে গেলেন। সাথে সাথে থেমে গেল তার ইহজগতের যাত্রা। তিনি সেখানে ইন্তেকাল করেছেন। ফলে উম্মে আয়মান শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বহু কষ্টে আমেনার তার দাফন কাজ শেষ করলেন। অতঃপর উম্মে আয়মান শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মক্কায় আব্দুল মুত্তালিবের কাছে আসছিলেন। আব্দুল মুত্তালিব মৃত্যুর সংবাদ শুনে খুবই কষ্ট পেলেন। কিছুদিন পর শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাসী উম্মে আয়মানকে আজাদ করে দিয়ে বললেন, আজ থেকে আপনি সম্পূর্ণ মুক্ত, আপনি যেখানে ইচ্ছে সেখানে চলে যেতে পারেন। কিন্তু উম্মে আয়মান বললেন, আমি আমিনাকে কথা দিয়েছি তোমার দেখাশোনা করব, আমি এই কথার এক চুলও এদিক সেদিক করতে দেব না। যতদিন আমার প্রাণ আছে আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। ফলে উম্মে আয়মান আজাদ হওয়ার পরেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে গেলেন না। আসলে উম্মে আয়মান একজন মহিষী নারী ছিলেন, যিনি নবীজির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দেখেছিলেন। তিনি সর্বদা মায়ের মমতা দিয়ে নবীজিকে আগলে রেখেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রচণ্ড শ্রদ্ধা করতেন। তাকে আসতে দেখলে নিজের শরীরের চাদর মাটিতে বিছিয়ে পাশে বসাতেন এবং তাকে উম্মে অর্থাৎ আমার আম্মাজান বলে ডাকতেন। যেখানে নবীর স্বভাব ছিল তিনি এতটুকু ইচ্ছে ছিল খেতেন, এর চেয়ে বেশি খাবারের জন্য বললে তিনি রেগে যেতেন। সেখানে উম্মে আয়মান নবীজিকে জোর করে খাওয়াতেন। নবীজি খেতে না চাইলেও তিনি বলতেন, মুহাম্মদ আর একটু খাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ তো করতেনই না, উল্টো মুচকি হাসি দিয়ে আবার খেতে শুরু করতেন। আসলে জন্ম না দিয়েও মা হওয়া যায়, সেটা উম্মে আয়মান ভালোভাবে প্রমাণ করে দিয়েছিলেন।